না, ওটা ক্লোজ নেন তো, এই মেয়েটা একটু ক্লোজ নেন।
আগে জানতাম না যে মানে আমাদের মেয়েরা মানে football খেলার যে ন্যাশনাল টিমের টুর্নামেন্ট আছে এটা জানতাম না। তো শুধু বঙ্গমাতায় প্র্যাকটিস করছি, আর যখন ফেডারেশনের জেলা পর্যায়ে খেলা শুরু করছি তখন ওইখান থেকে মানে বাছাই করে প্রথম ন্যাশনাল খেলা শুরু করি। তো যখন গ্রামে যাই তখন গ্রামে অনেক সম্মান পাই, গ্রামের মানুষ অনেক শ্রদ্ধা করে, স্নেহ করে, যে জিজ্ঞেস করে কখন খেলা বা আমাদের খেলা দেখতে আসে, অনেক ভালো লাগে তখন। বিভিন্ন ধরনের মানে মানে কি বলবো মানে বিভিন্ন ধরনের মানে কঠোর কথা বলতো যে মেয়েদেরকে, মেয়েরা নাকি football খেলে না, এইসব নিয়ে অনেক কথাবার্তা বলতো।
কটু কথা না, কটু কথা।
আর বিশেষ করে মানে মহিলারা তো আরো বেশি, যেখানে চার পাঁচজন মহিলা একসাথে বসতো সেখানে মানে এই গল্পটা শুধু উঠে আসতো যে আমরা ফ্যান পরে মাঠে মানে football খেলে এসেছি। যখন প্রথম খেলা শুরু করি তখন মানে মা একটু না করছে, আর মেজো বোন তারা না করতো যে মানে football খেলার দরকার নাই, লেখাপড়াই করি। আর বাবা না করছে না, বাবা বলছে যদি লেখাপড়া আর খেলাধুলা একসাথে আমি চালাইতে পারি তাহলে মানে করার জন্য।
কয় ভাই বোন আপনার?
তখন গ্রামে যাইলে বলে যে মানে প্রায়ই তোমার মানে সাক্ষাৎকার দেখি, আমাদের তো অনেক ভালো লাগে, আর গ্রামবাসীর কথা বলি তারা অনেক আনন্দ হয় আর কি দেখে।
পাঁচশো ডলার।
নাকি আমি খুশি তো অনেকের ঘুম আসে না, অনেকের ঘুম আসে, তোমার ঘুম আসে?
আমাদের খাওয়াবা না?
না, ভালো আগের মতোই।
আচ্ছা,
এই আমাদের খাওয়াবা না?
আমি ট্রাই করছি কিন্তু হয় নাই।
এটা নিয়ে কোনো আফসোস নেই তোমার? মানে একটা গোল
না, পরবর্তীতে ম্যাচে যদি আরো চান্স পাই তাহলে কাজে লাগানোর চেষ্টা করব।
আচ্ছা,
আসলে মানে প্রত্যেক ম্যাচে যে মানে ভুল ত্রুটিগুলো হয় এগুলো আমাদের মানে বিএফএফ হাউসের যে মিটিং হয়, মিটিং রুমে মানে সব কিছু মানে প্রজেক্টর দেখানো হয় যে কি কি মিসগুলো হয়েছে, এগুলো মানে শুধরানোর জন্য মাঠেও মানে স্যারেরা কাজ করে এইসব নিয়ে। তো প্রথমে হচ্ছে মানে কালকের ম্যাচে মানে মানে ভুল ত্রুটি একটু কম হয়েছে।
না, তুমি তো বলে যে তোমাদের ভুল ত্রুটিগুলো কাজ হচ্ছে, তোমাদের ভিডিওতে তোমাদের কাজ মানে ইয়াগুলো দেখানো হয়, শুধু দেখানো তো সীমাবদ্ধ থাকে, এগুলো নিয়ে তো ফিল্ড ওয়ার্ক তো হচ্ছে না, কারণ আজকে প্র্যাকটিস নেই, এর আগের দিন এর আগের ম্যাচে তোমার প্র্যাকটিস করে নি, তাহলে কাজটা কেমনে হচ্ছে?
আজকে না, আজকে প্র্যাকটিস হয় নাই, কালকে প্র্যাকটিস হবো, তারপর দিন আবার প্র্যাকটিস হবো। আজকে তো রেস্ট, কালকে গেম খেলছি, আজকে রিকভারি দিন।
আচ্ছা সানজিদা, সানজিদা, এইখানে সবচেয়ে বেশি গোলে হারাইছে, সবচেয়ে বড় টিম বলে ধরা হচ্ছে লাওস। লাওস মঙ্গোলিয়াকে খুব অনেক গোল দিছে।
পাঁচ গোল
তো খেলাটা তো দেখছেন, কেমন আপনার কাছে কেমন লাগে লাওসের?
আসলে লাওস অনেক ভালো খেলে আর আমরাও ভালো খেলি। আর মানে আমরা যেহেতু মানে কি বলবো, আমরা ফাইনালে খেলবো, ওরা ফাইনালে খেলবে, তো অনেক তাদের সাথে আমাদের সাথে অনেক ফাইটিং হবে। আর আমরা চেষ্টা করবো মানে জেতার জন্যই মাঠে নামবো।
ভয় লাগতেছে লাওসকে?
না, ভয় লাগবে কেন? অস্ট্রেলিয়া, তারপরে জাপান, কোরিয়া, ওদের সাথে খেলে আসছে, আর এখানে লাওসের সাথে খেলবো, এটা তো ভয়ের কোনো কিছু নেই।
সাবাস।
গুড,
গুড, এরকম কনফিডেন্স চাই।
ভালো answer.
First test here, and it's a mistake, an easy finish here. Tolanova with an absolute terrible error. Takes her eye off the ball from Sanjida. twenty-nine seconds into the game. Wow.
সাহস হয় না। আমার লগে হয় না, কল দিয়ে করে।
জেতার জন্য আমরা মাঠে নামবো, জেতার প্রস্তুতি নেই। আমাদের কোনো উইকনেস কোনো জায়গা নাই। এখন আমরা আগে ছিল হয়তো বা, কিন্তু এখন আমরা প্র্যাকটিস করে সব কিছু আমরা শুধরে নিচ্ছি, এখন আমরা অনেক স্ট্রং।